আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আমি আপনাদেরকে শেখাবো তৃতীয় শ্রেণীর প্রথম অধ্যায় কথায় লিখি পৃষ্ঠা নং দুই। চলেন আজ আমরা তৃতীয় শ্রেণীর প্রথম অধ্যায় কথায় লিখি পৃষ্ঠা নং দুই এর অঙ্কগুলো করে নিই। সবার আগে এখানে আমি আপনাদেরকে একটা জিনিস বলবো যে বাম থেকে লিখি প্রথম ঘরটা একক, এটাকে ধরি দশক, এটা শতক, এটা হাজার। এভাবে আমরা গুণ অঙ্কগুলো করে নেব। তাহলে এটা যদি স্থানীয় মানের মতো, এটা যদি হয় একক, এটা দশক, এটা শতক, এটা হাজার, তাহলে এখানে আপনি প্রথমে ধরতে হবে হাজারের ঘর। তাহলে হাজারের ঘর কত আছে? এখানে হাজারের ঘর আছে এক, তাহলে আমি এখানে লিখবো এক হাজার। এক হাজার। তাহলে এক হাজার চলে গেলে আমাকে এখানে দেখতে হবে একক, দশক, শতক। শতকের ঘরে কত আছে? হাজারের ঘর চলে গেছে, তাহলে এখানে ভাবতে হবে যে শতকের ঘরে কত আছে। তাহলে আমি দেখতেছি যে একক, দশক, শতক, শতকের ঘরে দুই আছে, তাহলে আমি এখানে লিখবো দুই শতক। শতকের ঘর চলে গেছে, তাহলে এখানে ভাবতে হবে এখানে সংখ্যাটা আছে কত। তাহলে এখানে সংখ্যাটা আছে তিন দিয়ে আট। আমি জানি যে তিন দিয়ে আট মানে বোঝায় আটত্রিশ, তাহলে এখানে আমি লিখবো আটত্রিশ। আমরা জানি যে যখন আমরা কথায় বা অঙ্কে লিখি তখন একক আর দশকের ঘর একসাথে ধরে অঙ্কের মানটা বলতে হয়। তাহলে এখানে মোট অঙ্ক দাঁড়িয়েছে এক হাজার দুইশত আটত্রিশ। পরের অঙ্ক করা যাক। এখানে দ্বিতীয় অঙ্কে আছে যে একের স্থানীয় মানটা হলো একক, এটা দশক, এটা শতক, এটা হাজার। তাহলে এখানে হাজারের ঘরে আছে দুই, আমি এখানে লিখবো দুই হাজার। এখানে হাজারের ঘর দুই চলে গেলে এখানে তারপরের সংখ্যা হলো শতক, তাহলে এখানে শতকের ঘরে আছে, তাহলে আমরা শুরু করি, এখানে শতকের ঘরে আছে আট, তার মানে এখানে হবে আট শতক। আট শতক। আট চলে গেলে এখানে পরের সংখ্যা হলো এক দিয়ে পাঁচ। আমরা জানি যে একক আর দশকের ঘর একসাথে ধরে তার মানটা বলতে হয়, তার মানে এককের মান হলো পাঁচ আর দশকের মান হলো এক। তাহলে এক আর পাঁচ মিলে এক আর পাঁচ মিলে হলো পনেরো। আমরা এখানে লিখবো পনেরো।
পনেরো। তাহলে মূল সংখ্যাটা দাঁড়িয়েছে দুই হাজার আটশত পনেরো। তৃতীয় অঙ্ক করা যাক। এখানে তৃতীয় অঙ্কে আছে, তাহলে এটা একক, এটা দশক, এটা শতক, এটা হাজার। তাহলে হাজারের ঘরে আছে তিন, আমি এখানে লিখবো তিন হাজার। তিন হাজার চলে গেলে তারপরের সংখ্যাটা হলো একক, দশক, তিন চলে গেছে, তারপরের সংখ্যা হলো একক, দশক, শতক। শতকের ঘরে আছে এক, আমি এখানে লিখব এক শতক। তারপরে সংখ্যাটা হলো একক, দশক। আমরা জানি যে একক আর দশক অঙ্ক একসাথে করতে হয়, তাহলে একক আর দশক মিলে সংখ্যাটা হলো এগারো। আমি এখানে লিখবো এগারো। তাহলে সবটা সংখ্যা হলো তিন হাজার একশত এগারো। তারপর চতুর্থ অঙ্ক, এখানে চতুর্থ অঙ্ক আছে একক, দশক, শতক, হাজার। হাজারের ঘরে আছে এখানে চার, আমি এখানে লিখবো চার হাজার। চার হাজার। এখানে চার চলে গেলে একক, দশক, শতক, শতকের হাজারের ঘর চলে গেছে। এখন আমার জানতে হবে শতকের ঘরে কত আছে। তাহলে একক, দশক, শতক, এখানে শতকের ঘরে তিন আছে, তাহলে আমি এখানে লিখবো তিন শতক। তিন শত চলে গেলে এখানে আর আছে একক আর দশক। এখানে আমরা দেখতেছি যে একক আর দশকের ঘরে আছে তিন আর পাঁচ, তাহলে তিন আর পাঁচ মিলে হলো পঁয়ত্রিশ। আমি এখানে লিখবো পঁয়ত্রিশ। পঞ্চম অঙ্ক, এখানে পঞ্চম অঙ্ক আছে একক, দশক, শতক, হাজার। হাজারের ঘরে আছে পাঁচ, তাহলে আমি এখানে লিখবো পাঁচ হাজার। পাঁচ হাজার। তাহলে পাঁচ চলে গেলে হাজারের ঘরে চলে গেছে, তাহলে তারপর আমার জানতে হবে এখানে শতকের ঘরে কত আছে। তাহলে একক, দশক, শতক, এখানে শতকের ঘরে আছে এক, তাহলে আমি এখানে লিখবো এক শতক। এক শতক, এই এক চলে গেছে। তারপর আমাদের দেখতে হবে এখানে একক আর দশক অঙ্ক কত আছে। আমরা জানি একক স্থান মান আর দশক স্থানীয় মান দুটো একসাথে বলতে হয়, তাহলে এখানে দুটো একসাথে হলো তিপ্পান্ন, মানে পাঁচ আর তিন মিলে হয় তিপ্পান্ন। এখানে আমি লিখবো তিপ্পান্ন।
তাহলে মূল অঙ্কটা দাঁড়িয়েছে পাঁচ হাজার একশত তিপ্পান্ন। এই পর্যন্তই আমি আপনাদেরকে শিখালাম তৃতীয় শ্রেণীর প্রথম অধ্যায় পৃষ্ঠা নং দুই। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে অঙ্কে লিখন তা শেখাবো। আপনাদের এটা লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমার পরবর্তী ভিডিওতে ভিডিও করতে অনেক উৎসাহিত করবেন। দয়া করে আমার চ্যানেলটি Bangla gonit sikkha alo চ্যানেলটি বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।